আমাদের টেকনিক্যাল ইনপুট ইনফরমেশনের উপরে তিনজনকে আজকে এখানে খাগড়াবাড়িতে ইন্টারসেপ্ট করা হয়েছে। ওর মধ্যে একজন মালদা থেকে, মালদার ছিল যে মাল নিয়ে আসছে, বাকি দুজন যাকে মাল দিবে। তখন এদের ডেলিভারির সময় এদেরকে কিন্তু ধরা হয়েছে এখানে।
এটা কি কুচবিহারের জন্য এনেছিল নাকি কুচবিহার থেকে অন্য কোথাও যেত?
আমরা কুচবিহারি, মানে যে এখানে যে রিসিভার আছে তারা এখানকার লোকাল,
কোনো
তারা রিনাউন্ড মানে মোস্ট ওয়ান্টেড ড্রাগ সেলার। আমাদের কাছে অলরেডি ওদেরকে টেকনিক্যাল এর মধ্যে রেখেছিলাম ওদেরকে। তো আজকে আমরা ভালো এটা ইনপুট পেলাম, তো এর মধ্যে ইন্টারসেপ্ট করা হলো, তিনজনকে ধরা হলো।
স্যার, এরা কি মানে এটা কি পাচারের উদ্দেশ্যে কি বাইরে কোথাও নিয়ে যাচ্ছিল?
বাচ্চার বলতে এখন যতটুকু এখন আপাতত যে ইনফরমেশন, মালদা থেকে এখানে নিয়ে এসছে ডেলিভারি করতে। তো এখানে যে রিসিভার সে রিসিভ করার পর তখন লোকাল এখানে মার্কেটে ড্রাগ অ্যাডিক্টদেরকে বিক্রি করবে আর কি।
আনুমানিক কত লক্ষ টাকার জিনিস ছিল বলে অনুমান করছে?
এখন একজ্যাক্ট মার্কেট তো আমরা বলতে পারবো না এই ড্রাগসের ব্যাপারে। এদের কিন্তু এটা তো ইলিগাল বিজনেস, কিন্তু খুব এটা ডিমান্ড আছে। এখন 260 গ্রামে আনুমানিক 6-7 লাখ টাকা হবে।
স্যার, তিনজন কি, যারা তিনজন রয়েছে তারা কি কোচবিহার বাসিন্দা?
না না, একজন মালদা, যে নিয়ে আসছিল সে মালদা, আর দুজন এখানকার রিসিভার।
আর দুজন কোচবিহার।
এদের এগেনস্টে এখন এনডিপিএস কেস হবে, সিজার হলো।
তাদের নামে আগে কোনো কেস ছিল কি?
যে একজন যেটা আছে নূর জামাল, আর তারপরে এর কিন্তু মোস্ট আমাদের যে খবর আছে, আমাদের যে এখানকার পুলিশের যত এখানে ড্রাগসের এগেনস্টে রেগুলার যে ড্রাইভ দেয়, তো সে একজন হচ্ছে নূর জামাল, হচ্ছে ওয়ান অফ the most ওয়ান্টেডই ছিল আমাদের।
তাকে আজকে কোচবিহার পুলিশ ধরতে পেরেছে।
আজকে কিন্তু ও এখন নিজে এখন ধরা পড়ছে আজকে।
স্যার, আপনার নাম এবং?
আমার নাম লোবজাং ভুটিয়া, আমি DSP crime Cooch Behar.
Police intercept করেছিল একজন ওই হাসান বলে একজন মালদা থেকে এখানে ব্রাউন সুগার নিয়ে করে, তারপরে স্পট থেকে ম্যাজিস্ট্রেট রিকুইজিশন করেছিল। এসে দেখলাম যে ওদের কাছ থেকে তিনটে পাউচে অ্যাপ্রক্স 260 গ্রামস ব্রাউন সুগার, ওরা বলছে claiming to be brown sugar, ওটা রিকভার হয়েছে। সিজ করা হলো আজকে প্রেজেন্স ম্যাজিস্ট্রেট। এরপরে লিগ্যাল প্রসিকিউশনের জন্য ওদেরকে পাঠানো হবে।
স্যার।
আনুমানিক কত লক্ষ টাকার জিনিস বলে অনুমান করছেন?
এক্স্যাক্ট বলতে পারবো না, তার not less than Not less than 6 to 7 lakhs হবে।
6 lakhs.
এক্স্যাক্ট তো মার্কেট রেট বলতে পারবো না।
স্যার, আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল, বিডিও কোচবিহার।
হয়ে গেল।
এক
ABC
55 gram.
क्या है?
50.
50।